বিমলচন্দ্র কলেজ অব লয়ের উদ্যোগে কান্দিতে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের বাস স্ট্যান্ড থেকে শুরু করে কান্দি বিমলচন্দ্র কলেজ অব ল পর্যন্ত প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং কলেজের অধ্যক্ষ ডক্টর ভূপেন্দ্র কুমার ভার্মা। এমডি রফিকের রিপোর্ট, RANEWS.IN.
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই খুনিদের চামড়া
গুড়িয়ে দাও।
ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিচার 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 চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
বিচার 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 চাই।
বিচার চাই।
We want Justice.
justice. R G Kar. Justice.
We want বিচার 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 চাই।
justice.
খুনিদের কালো হাত।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। লড়াই করে বাঁচতে চাই।
চাই। এই যে মেয়েদের সঙ্গে, এই যে মেয়েটার সঙ্গে এত কিছু হয়েছে, আমরা জাস্টিস চাই। We want justice, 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 justice. হ্যাঁ, আমরা জাস্টিস চাইছি, আমরা ন্যায় চাইছি, আমাদেরকে ন্যায় দিতে হবে। Justice, we want justice. Soma Shil, আমার নাম সোমা।
আজকে আমরা পিসফুল প্রসেশন একটা বের করেছি regarding the incident of R G Kar and all the B C C L family is there with us. আর আমরা এই মিছিলটা কান্দি বাস স্ট্যান্ড থেকে শুরু করব, কলেজে ওটাকে আমরা এন্ড করব। This is the part of procession and so that no further incident can takes place, and we also acquiring that there should be a face for justice.